কোনো গোয়া মাথা আমি কিছুই পাই না, মাথা কোনটা গোয়া কোনটা এটা আমি পাই না। কেন পাই না? এই যে এক মুখ দুই কথা কয়, হ্যাঁ মুখ কয় না হুক কয়। এত নাচ কেন? আরে নাচতে কইছে এই জন্য এত নাচ। কুল আউযু বিরাব্বিন নাস, মালিকিন নাস, ইলাহিন নাস, হ্যাঁ মিন শাররি।
বাংলাদেশে বুদ্ধিজীবী, সুশীল বুদ্ধিজীবী, ই আবার আবুল সরকারের পক্ষে লিখছে আবুল সরকারকে জেলে রাখা আর হামাক রাখা একই কথা। আমরা বলবো এই নব্বই ভাগ মুসলমানের দেশে আল্লাহ নবী নিয়ে যারা কটাক্ষ কথা বলবে তাদের কোনো আস্ত বাংলার জমিনে থাকবে না। জোরে কোন কথা ঠিক? কারা কারা রাজি দুই হাত তুলে আমার আল্লাহকে দেখান। লিল্লাহে তাকবীর। কি ভাবতেছেন, কি ভাবতেছেন? আপনি যেই দলই করেন করেন, কিন্তু আল্লাহ রাসূলের ব্যাপারে আমরা কয় দল? সবাই জবান খুলে বলেন কয় দল? আল্লাহর আগামাতা নাই। আল্লাহ একই মুখে কয় কথা কয়, আর আবুল সরকার কাছে চার কথা। আবুল সরকার যেইগুলো কথা বলেছে একটাও কোরআন হাদিসে নাই। জোরে কর কথা ঠিক কিনা? সম্পূর্ণ বানোয়াটি বাউল।
আমার এত কষ্ট লাগছে, সে আমার মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরকে নিয়ে ব্যঙ্গ করতেছে, সে কোরআনকে নিয়ে ব্যঙ্গ করতেছিল। আমি নিজে তার বক্তব্য শুনছিলাম। সে বলতেছে কোরআন এক একবার এক এক কথা বলে, একবার বলে আউয়ালুমা খালাকাল্লাহু তাআলা নূরি, আরেকবার বলে কি, আরেকবার বলে কি, সে তার মতো করে ব্যাখ্যা দিয়ে যাচ্ছে। আল্লাহ নাকি একবার কইছে আমি প্রথমে ফেরেশতা বানাইছি, আবার কইছে আমি নিজে আমার নূর বানাইছি, আরেকবার নাকি আল্লাহ বলছে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূর আগে বানাইছে।
কোথায় আঘাত দিয়েছে এই বাবুল নামে এই ভণ্ড নাস্তিক? আল্লাহ পাক পর্যন্ত আল্লাহর অস্তিত্বে আঘাত দিয়েছে। যদি এই দেশে সত্যি আল্লাহর আইন থাকতো এতক্ষণ ওর ফাঁসি হয়ে যেত। কিন্তু কত হারামি খারাপি লোক আজ তারে নিয়ে রাজনীতি করছে এই দেশে। কেউ বলছে বাউলদের গায়ে হাত দেওয়া মানে বাঙালি সংস্কৃতির গায়ে হাত দেওয়ার শামিল।
শুধু আবুল সরকার না, গোষ্ঠী সুদ্ধা এই বাউলগুলোকে অ্যারেস্ট করা দরকার। কারণ
কারিমের একটা সূরা, সূরা নাস নিয়ে আবুল সরকার অন্যায় করেছে, বাজে কথা বলেছে। সূরা নাসের প্রত্যেক জায়গায় জায়গায় নাকি আল্লাহ নাসার কথা কইছে। এবারে এই কথা বইলা আল্লাহর কোরআন কক্কা করেছে। আপনারা প্রশাসন এমন একটা আবুল সরকারের মতো বাউল নামের ফাউলডারে যদি জিব্বা কাইটা দেন, খুদার কসম কোরআন নিয়ে বাজে মন্তব্য করার ক্ষমতার সাহস আর কেউ পাবে না। কথা কোন ঠিক কিনা?
করিম তার বাউল বইয়ে লিখছেন যে এই বাউল শব্দটা মূলত বাল শব্দ, যেটা বাহিরের শব্দ, সেখান থেকে হেঁটে এসেছে। এখন মূল বিষয় হচ্ছে বাউলদের কাজ কি ভাই? আমরা তো বাউলদেরকে মাঝে মাঝে দেখি গান করতে, মাঝে মাঝে অপব্যাখ্যা করতে। আসলে
এক বাউল নামক ফাউল বক্তা, নাম কি? আবুল সরকার, আবুল বয়াতি, মহারাজ। নাম দিয়েছে কি? মহারাজ, মহাশয়তান। মহাশয়তান কেন বললাম? কারণ শয়তানের যে খাসলাত, আল্লাহকে চ্যালেঞ্জ করা, ওই খাসলাতটা ওর মধ্যে আছে। আল্লাহর শানে যে সে কথাটা বলেছে, নাউজুবিল্লাহি মিন জালিক, এটা তো মুখে আনাও পাপ। একে তো না তার মধ্যে কোনো কোরআনের জ্ঞান আছে, না হাদিসের জ্ঞান আছে। কোরআন হাদিসের জ্ঞান থাকলে তো আর বাউলগিরি করে না, ঠিক কিনা? এলাকাবাসী বলল, একটা ভিডিও দেখলাম যে মাত্র ফোর ক্লাস পর্যন্ত পড়েছে, এরপর দারিদ্রতার কষাঘাতে লেখাপড়া করতে না পেরে বিভিন্ন জায়গায় বাড়ি বাড়ি ঘুরে ঘুরে গান শিখেছে। উনি হয়ে গেছে এখন পীর, পীরে কামেল।
আল্লাহর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা। তোমরা যদি মনে করো নবীর বিরুদ্ধে কথা বলা মুক্ত চিন্তা, তোমরা যদি মনে করো ইসলামের বিরোধিতা তোমার মুক্তি চিন্তা, আমরা বলি তোমার এই মুক্ত চিন্তার গোষ্ঠী বাড়িয়াবি। তোমার এই মুক্ত চিন্তার অধিকার এই দেশে তোমাকে দেওয়া হয় নাই, ঠিক কিনা বলো? একটা বুদ্ধিজীবী, আপনারা তো আর সব খেয়াল করেন না, আমার আবার অনেক কিছু খেয়াল করন লাগে। আমি খেয়াল করে দেখছি বাংলাদেশে যেটি বুদ্ধিজীবী সবজির দাম তালুকা চলা, একটারও মাথার চুল নাই। আমি অনেকের জিজ্ঞাসি, ভাই এই বুদ্ধির লোকে চুলেরও তো শত্রুতা গেরে, যে বুদ্ধি থাকলে চুল থাউন যেত না, কারণটা কি? অনেকে কয় যে হুজুর আমরা এটা চিন্তা করছি পাই না। আমি অনেক বইও বিচারছি পাই না, গুগলে সার্চ দিয়েও দেখছি আইয়া না। শেষ পর্যন্ত আমি অনেক গবেষণা করে বার করলাম, আমার মনে হয় বুদ্ধি গুতাইয়া এই অসভ্যের চুল বেড়াই আলগা করে লাইছে, ঠিক কিনা কও? এটি বুদ্ধিজীবী না, এটি বুদ্ধিজীবী নামের কলঙ্ক। যারা ইসলামের বিরুদ্ধে কথা কইয়া মনে করে বুদ্ধিজীবী, এইগুলো বুদ্ধিজীবী না, বুদ্ধিজীবী নামের কলঙ্ক। আমি এক মাহফিলও যখন কইছি এইরকম মানুষও আছে, দুইবার ফাল দুইটা কইতে কো, আমি কইতে কোতে কেন ইয়ে বইয়া রইছে, তে আপনার চিনে নাতে এখনো আইয়া না, কয় থাহে গো, আমি কই থাহে ঢাকা। এটি ক সমূলে নিপাত করে দিতে হবে। এই বুদ্ধিজীবী জাতির জন্য দরকার নাই যারা ইসলামের বিরোধিতাকে সমর্থন করে, ঠিক কিনা বলো? আমি বলেছি রাজধানীতে শীততাপ নিয়ন্ত্রিত কক্ষে বসে ইলেকট্রনিক্স মিডিয়ার সুবাদে টকশোর নামে আল্লাহর বিরোধিতা করা সহজ, ইসলামের বিরোধিতা করা সহজ, নবীর বিরোধিতা করা সহজ। পারলে বাইরের জমিনে এসে বলো পিঠার চামড়া নিয়ে ঢাকা যাওয়া যাবে না, ঠিক কিনা বলো?
সবাই পড়েন আমিন। নাক কান একটু খোলা রাখেন, একবারে ঘুমাই যাইয়েন না। সিংহ যখন ঘুমাই যায় তখন সামসিকা ইঁদুরেরা সিংহ মামার জন্য খেলার করার জন্য তারা গর্তের দিকে মুখ দিয়া লেজ দিয়া সিংহের কানের ভিতরে সুরসুরি দেয়। সিংহ যখন ওই আপনার একটু আড়মোড় ভাঙে, ইঁদুর গর্তের ভিতরে পালাই যায়। আমরা মুসলমান হচ্ছি সিংহের জাতি, আমাদেরকে ঘুমন্ত পেয়ে আউল বাউল ফাউলেরা আমাদের না কানের ভিতরে লেজ দিয়ে সুরসুরি দিতে চায়, ঠিক কিনা বলো? আমরা বলেছি তোমরা কিচ্ছুই টের পাও নাই। ছোট্ট ছেলে মায়ের কাছে গিয়া কয়, আম্মা দাওড়া দাও। কয় দাও দিয়ে কিতা করবি? কই যে আমরা গাড়ার যে কামাইল্লা গাছটা এটা মরিয়া গেছে গা। তে তো ছোট মানুষ না, তে বুঝে না কামাইল্লা গাছের ফাতা যে জড়িয়া যে গা শীত কালাইলে। তার মা আইস দিয়া কয়, পুত্রে তুই যে গাছ কাটতে যাস মনে করছো এটা মরিয়া গেছে গা, ভিতরে চামড়ার নিচে জেতা। আমরা মুসলমান তো সেই জাতি, আমরা হয়তো কখনো নিথরে নিস্তব্ধ হয়ে যাই, কিন্তু আমরা যখন আর মোর ভেঙে জেগে উঠি তখন কাফের বেদিনেরা আমাদের সামনে ভাই গর্জে উঠবেন সিংহের মতো, জানিয়ে দেবে আমরা সামান্য সময়ের জন্য নিথর নিস্তব্ধ হই, চিরতরে আমরা হারিয়ে যাই না, ঠিক কিনা বলেন? এটাই হচ্ছে ইমানদারের প্রশ্ন। এই ইমান নিয়ে কবরে যাইতে হলে সব জায়গায় চুপ করে থাকার কোনো সুযোগ নাই। আল্লাহ যেন আমাদেরকে কবুল করে, সবাই বলে আমিন। বন্ধুগণ, আমি যেই কথাটা শুরু করেছিলাম শেষ করে দেই। তাইলে আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদের কাছ থেকে জান কিনছে, মাল কিনছে। যেই জিনিসটা দিয়ে কিনছে এটার নাম নাকি? মা কথা কয় না দেখি, এটার নাম কি? তাইলে জান আর মাল কি আমার? এটা কার? জান্নাত, আমি জান্নাতের মালিক। এখন জান আর মালিক আল্লাহর। আল্লাহ রাইখা গেছে আমার কাছে আমানত। আল্লাহ আমানত রাইখা কয়, এই এই জানটা ব্যবহার কইরা কইরা তোরা আমার জমিনে, এই জমিনটা কার? আকাশটা কার? আমরা কার? আবার কোন জমিন কার? আকাশ কার? আমি তুমি কার? তাইলে আমরা সবাই আল্লাহর, জমিনও আল্লাহর, আকাশও আল্লাহর। এই জমিনে বিধান চলবে কার? মা কথা কয় না দেখি, বিধান চলবে কার? সামনে নির্বাচন আসতেছে না? সামনে নির্বাচন আসতেছে, ওখানে অনেকে ভোট গোনা শুরু করছে, আমরা বাইত কয়টা ভোট, এডি বেচ্চা কত আনন্দ যাইব, এই দান্দায় চলতে আছে। আমি বলি বাংলার মুসলমান, জান আর মাল তো তুমি আগেই আল্লাহর কাছে বিক্রি করে দিয়েছো, এটারে আবার বিক্রি করতে যাইও না, প্রতারক হিসাবে সাব্যস্ত হবা। এই জান আর মাল কাজে লাগাইবা আল্লাহর পথে। বাংলাদেশে গরুর মাথা বেচা হয় পাঁচ হাজার টাকা, নির্বাচনের আগের রাতে ভোট বিক্রি হয় মানুষের মাথা বেচা হয় পাঁচশো টাকা, ঠিক কিনা কয়? লজ্জা শরম আছে আমাদের? লজ্জা শরম আমাদের নাই। একটা গরুর মাথা পাঁচ হাজার আর আমরার মাথা বেচা হয় পাঁচশো। আগের রাইতে পাঁচশো টাকা কচকুচে নোটটা দিলে এই হ্যাঁ তো ভালো খারাপ দিয়ে।